দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকের মরিচের বাজার কেমন গেল। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে শুকনো মরিচ আমরা দেখছি দর্শক, ব্যাপক পরিমাণে আমদানি দর্শক। জি হ্যাঁ দর্শক, ব্যাপক পরিমাণে আমদানি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। এত আমদানি আপনারা দেখলেই বুঝতে পারবেন দর্শক। কিন্তু বৃষ্টির কারণে এই মুহূর্তে কেনা বেচাটি অফ, বৃষ্টির কারণে এই মুহূর্তে কেনা বেচাটি অফ। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই হাট থেকে বাজার কেমন গেল। হ্যাঁ, কি খবর সর্দার ভাই? সর্দার ভাই, কি অবস্থা মরিচের বাজার আজকে? হ্যাঁ ভালো। কৃষকরা তো বলতেছে দাম কম।
দাম কমে তো, কমে তো
হ্যাঁ কমলে তো এখন কৃষকের অবস্থা কেমনে কি হবে?
6700 800 7000, এটার দাম একটু বেশি আছে।
হ্যাঁ, এই মরিচ তো বেশি দাম ছিল, বেশি ছিল। দর্শক, আমাদের কাজের সর্দার ভাই, আমরা উনি এই বস্তাগুলো প্যাকেট করায়। তো আমরা রয়েছি এই মুহূর্তে ভাই ভাই ট্রেডার্স, মেসার্স ভাই ভাই ট্রেডার্স, আমাদের শানুর ভাইয়ের কাছে। প্রতিনিয়ত উনি বিভিন্ন দূর দূরান্তের ব্যবসায়ীদেরকে মরিচ কিনে দিচ্ছে। আজকেও উনি দুই দুইটা ব্যবসায়ীদেরকে আসছে তার কাছে, তাদের কাছে নিচ্ছে। এই যে সামনের ভাই দুইটা দেখতেছেন, এরা ঠাকুরগাঁ থেকে ওই দুইজন ভাই আসছে। উনারা কোথা থেকে ভাই?
আর আপনার কুমিল্লা নেই
কুমিল্লা। আচ্ছা, উনাদের কাছ থেকে আমরা শুনবো, উনাদের মুখ থেকে যে উনারা কোথা থেকে আসছে। তো সব মিলে
ভাই, ভিতরে আনেন।
দুইজন ব্যবসায়ী আসছে ওনাদের কাছে। ভাই, আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার ভাই, বাজার তো কম কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ, আজকে আপনার কাছে দেখি দুইজন ব্যবসায়ী আসে মাল নিতে, প্রতিনিয়ত প্রতি হাটেই আসতেছে, প্রতিদিন আসে।
জি ভাই, প্রতি হাটে প্রতিদিন আছে।
দর্শক, উনার বাহিরে আড়তদার রয়েছে, উনারা তো নেই, পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ীরা আসতেছে। আশাস্বরূপ ভালো মরিচ দিচ্ছে বিধায় আসতেছে, তাছাড়া আসতো না। আপনারা দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন, একটা দানা ভাঙা নাই এবং ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি এবং ফটকা নাই।
এখানে আসুন,
সব থেকে বড় যে ফটকা নাই, মরিচগুলো দেখে শুনে ভালো করে কিনে দেওয়া হচ্ছে। আমাদের বাবুল ভাই তো স্লিপ করে নাকি হাটে, দেখে শুনে উনি করে, দুই ভাইয়ে ব্যবসা করে। এই যে আমাদের চাচারা চলে আসছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। পাবনা
পাবনা থেকে। পাবনায় তো আপনাদের মরিচ আছে অনেক।
আজকে খুচরা মারি না,
হ্যাঁ, কম আছে। তা শাইনুর ভাইয়ের সাথে যোগাযোগ কেমনে আপনাদের?
এই মোবাইলে যোগাযোগ।
মোবাইলেই? আমার ইউটিউবের ভিডিও দেখে পাইছেন নাকি? দর্শক, এই মোবাইলের মাধ্যমে ওনারা আমার ইউটিউবের নাম্বার দিয়ে থাকে, ওনারা আসছে। তো কেমন কি মরিচের নেওয়ার চিন্তা ভাবনা আজকে?
মরিচ ভালো হলে নেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক পাবনা থেকে আসছে। আমরা যে ভিডিওতে দেই বাস্তবিক হাটে ওইরকম মিল পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, মিলতে গেছে।
মিল পাওয়া যাচ্ছে না। দর্শক, আমরা আরেকটা ভাইয়ের সাথে কথা বলি, ওনারা দুইজন আসছে পাবনা থেকে। তো পাবনায় আপনার বাসা কোথায়?
আমার বাড়ি নাটোরে।
ও নাটোর এবং পাবনা দুই ভাইয়ে মিলে আসছেন।
নাটোরে পরে
আচ্ছা আচ্ছা, ভাই এই শানুর ভাইয়ের সাথে যোগাযোগ কেমন হয় আপনাদের?
আমরা তো মোবাইলে
মোবাইলে যোগাযোগ। এই ভিডিও নাম্বার পেলেন কি ভিডিওর মাধ্যমে?
ভিডিওর মাধ্যমে জন্য পাইছি।
আচ্ছা আচ্ছা, তা কেমন কি বাজার আপনাদের মনে হচ্ছে আসে?
আসলাম, দেখলাম ভালো বাজার এবং আসলাম কেবল যে
কেবলই আসলেন। আচ্ছা আচ্ছা, মোবাইলে তো কথা হয়েছে ভাইয়ের সাথে, কেমন কি মনে হয় ব্যবসা করা যাবে, আশা করা যায়?
আশা করা হবে।
করা যায়। তো কি পরিমাণ মরিচ নেওয়ার চিন্তা ভাবনা আছে আজকে?
আমি তো ভালো চিন্তা ভাবনা আছে।
আচ্ছা,
আজ ভাই প্রথম অবস্থা,
এই ব্যবসা কি প্রথম আপনারা?
আমার প্রথম অবস্থা।
প্রথম। দর্শক, মরিচের ব্যবসা একটা লাভজনক ব্যবসা। এটা আপনারা যা শুধু বস্তা এখান থেকে নিয়ে যাবেন, যা শুধু বস্তায় প্যাকেট করে রাখা যায়। আমিও মরিচ কিছু রাখছি, আপনাদের শুধু জাস্ট প্যাকেট বন্দি করে রাখলে আর 5 থেকে 6 মাস পর বিক্রি করলেও কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় না, এই ধরনেরই মরিচটা থাকে। এখান থেকে ভাইয়েরা যেভাবে প্যাকেট করে দেয় ঠিক ওইভাবেই থাকে, তাই না? আপনারা যেটা প্যাকেট করে দেবেন এইভাবেই তো থাকবে, কোনো সমস্যা নেই। কোলেস্টোর ছাড়াও কেউ রাখতে পারে, রাখা যাবে।
কষ্ট ছাড়া বাসা 2-3 মাস রাখা যাবে।
কেউ যদি প্রাথমিকভাবে অল্প পরিমাণ দিয়ে শুরু করতে চান, আপনারা চাইলে শুরু করতে পারেন। তা আজকে কি বাজার যাচ্ছে ভাই
জিরা গেছে 8200 থেকে 8600 পর্যন্ত জিরাটা।
এই জিরাটা? আচ্ছা, আর এই যে এই মালটার নাম কি যেন?
ওটা হচ্ছে বাদাকান্দি, এটা গেছে 7000 থেকে 7200 পর্যন্ত।
বাধাকান্দি। এটা 7200। চারটা ঢিপ দেখতেছি আপনার। পাশাপাশি এটা কি মাল?
এটা পাবনা, পাবনা চিকেন।
পাবনা, পাবনাই আছি গোনা, যে চাচা পাবনার আসছে, পাবনার মাল। হ্যাঁ, আপনার বাড়ির মাল এখানে। এইটা কত গেছে?
এটা কিন্তু 7000, 6800।
7000, 6800 আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, আর ওই যে ওইটা চিকন মালটা
ওটা চিকন মাল, এটা 6200 থেকে 6600 পর্যন্ত।
6200 থেকে 600 পর্যন্ত। তো সব মিলে বাজারটা তো অনেক কম।
জি, অনেক একটু আজকে বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে অনেক পার্টি আসতে পারেনি, অনেক আড়তদার আসতে পারেনি, এর মধ্যে আমদানি ছিল প্রচুর।
জি জি জি। আচ্ছা দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি দেখেন, হাটের মধ্যে সব ভ্যানগুলো দাঁড়ায় আছে বৃষ্টির কারণে, তারা প্যাকেট করতে বিক্রি করতে কিন্তু বন্ধ বর্তমানে মুহূর্তে। তো এই কারণে মানে পাটিপত্র দূরে না আসার কারণে আপনাদের দামটা একটু কম পাইছেন আজকে। আচ্ছা দর্শক, আপনারা চাইলে আসতেন, এক এক দিনের বাজার এক এক দিন উঠানামা হয়, যেই রেটেই কিনেন না কেন ওনাদের সিস্টেম হচ্ছে পার কেজি 2 টাকা নাকি?
জি ভাই,
2 টাকা কেজি। আপনারা 2 টাকা কেজিতে ওনাদের সাথে ব্যবসা করতে পারবেন। ওনারা আপনাদের জাস্ট কিনে দিবে, দেখে শুনে ভালো মরিচ কিনে দিবে, এটুকু দায়িত্ব। নতুন করে কোনো যদি দর্শক আমার আসতে চায় কোনো ভাইয়েরা, তাদের কিনে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা সকলে সুস্বাস্থ্য কামনা করি। আপনারা চাইলে আসতে পারেন পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আর সপ্তাহে 7 দিন, 7 দিনই হাটে কেনা বেচা হয়।
ঠিক আছে।
আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।